নমস্কার, কেমন আছেন সবাই? Ghorkonna আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুজো তো প্রায় চলেই এসেছে, মহালয়া হয়ে গেছে মানে পুজো শুরু। আর কলকাতায় তো মহালয়ার আগের দিন থেকেই ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে। আর এই ভিডিওটা এক সপ্তাহ আগে আমি শ্যুট করেছিলাম, তো কোনো কারণবশত আমি সেই সময় শেয়ার করতে পারিনি। তো সেই সময় এখানে পুজোর প্যান্ডেল হচ্ছিল, আর এখন তো প্যান্ডেলগুলো কমপ্লিট হয়ে গেছে। আর কলকাতায় যে পরিমাণে বৃষ্টি হয়েছে, নতুন করে ভিডিওটা যে শ্যুট করে ছাড়বো সেই উপায় নেই, আমিও জলের মধ্যে বাস করছি এখন। তো যেহেতু এই ভিডিওটা আগে থেকে শ্যুট করা ছিল, এডিটও কমপ্লিট হয়ে গেছিলো, তাই ভিডিওটা এখন ছেড়ে দিলাম না। টানা 5-6 ঘন্টা বৃষ্টির পর এতটা পরিমাণে যে জল জমতে পারে কখনোই ভাবতে পারিনি। এর আগেও বৃষ্টি হয়েছে, জল জমেছে, জল সরে গিয়েছে, কিন্তু এবারে যে পরিমাণে বৃষ্টিটা হলো, জল তো সরছেই না, মানে জল যেরকমটা জমেছিল সেরকমটাই রয়ে গেছে। তো কি বাজে অবস্থা সে কি আর বলবো। তো যখন এই ভিডিওটা শ্যুট করি, প্যান্ডেল যে হচ্ছে পুজোর প্যান্ডেল দেখে যে কি আনন্দ লাগছিল। পুজো নিয়ে অনেক প্ল্যানিংও ছিল, শুধু আমার না অনেকেরই ছিল, কিন্তু এত মানুষের চোখের জল এইভাবে সাগরে পরিণত হবে ভাবতে পারিনি। তো যাই হোক, বাবাইকে গাড়িতে তুলে দিয়ে আসার পথে একটা মাসিমা ক্যাম্পাসের মধ্যে দুধ বিক্রি করতে আসে, তো আসার পথে ওনার কাছ থেকে দুধ নিয়ে এলাম। তো এখন আর দুধটাকে জাল দেবো না, সন্ধ্যেবেলা যখন বাবাই খাবে তখনই জাল দেবো, এখন ফ্রিজে রেখে দিলাম। তো এসেই আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রুটি করেছিলাম, বাবাইয়ের বাবা নিয়ে গেছে, বাবাইকেও টিফিনে দিলাম। তো সেই রুটিগুলো ওইভাবে রেখে দিয়েছিলাম, যতক্ষণ না বাবাই স্কুলে যায় ততক্ষণ তো আমি কোনো কিছুই গুছাতে পারি না। আর এই ঘিটা ঘরের বানানো ঘি, একদম খাঁটি, তো আমার মা দিয়েছিল, তো সেটাই আমি একটু একটু করে খাই। তো এখন এক এক করে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। প্রথমেই বাসনগুলো ধুয়ে নেব, তারপরে গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি। সঙ্গের কাজটা সঙ্গে না করে নিলে আমার ভালোই লাগে না। আর একটা রান্নার পর যদি মাঝখানে গ্যাপ থাকে না, পরে তো রান্নাঘরে ঢুকতেও ইচ্ছে করে না। তো রান্নাঘরটা যে সকালে রান্না করেছি সেটা যতক্ষণ না আমি পরিষ্কার করব, তারপরে ওই ওভেনে কোনো রান্না বান্নাও করতে ইচ্ছে করে না। তো এর মাঝখানে ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার করা হয়েছিল, সেগুলো দিয়ে গেল। তো এখানে এই যে ডাল ভাজা, চানাচুর, এই চানাচুরটা না ভীষণ ভালো খেতে, আমি নিজেই এটা খাই, এটা ছাড়া অন্য কোনো চানাচুর আমার খেতেই ভালো লাগে না। তো সব কিছু গুছিয়ে এখন আরেকবার রান্না করব, তার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো সকালে যা রান্না করেছি করেছি, তারপরে পুরো রান্নাঘরটা না পরিষ্কার করলে আমি কোনো কিছু রান্না করতে পারি না, আমার মানে ভালো লাগে না যে নোংরা রান্নাঘরে আবার সেকেন্ডবার আমার রান্না করতে। তাই প্রথমেই সব কিছু পরিষ্কার করে নিলাম। আর এখন করব একটু চিকেন।
তো তার জন্য পেঁয়াজটা কেটে নিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা না আগে আমি এত সুন্দর করে ভাজতাম না, তো একবার যখন আস্তে করে খুব ভালো করে ভেজেছি, তারপরে মাংসের তরকারির সাথে এই আলুটা খেতে যে কী ভালো লাগছিল, তারপর থেকেই ভাবলাম যে আলুটা ভালো করে ভাজলে আস্তে আস্তে খেতে ভালো লাগে। তো সেখান থেকেই আলুটা আমি ধীরে সুস্থে ভাজি। এখন একটু গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা তেলের উপর দিয়ে দিলে গুঁড়োটা দিতে লাগে না, আর তরকারি হওয়ার শেষে গুঁড়ো গরম মশলা দিলে তরকারিটা কালো হয়ে যায় আর ওটা ভালো লাগে না খেতে। তেলের উপর এরকম গোটা গরম মশলাটা দিলে ভালো লাগে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরেই তো এখানে মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার গোটা জিরে দিয়েছি, আর সেইভাবে কিছু মশলা দিইনি। তো এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর জানেন তো পুজোর জন্য সবাই ঘর পরিষ্কার করে নিচ্ছে, আমারও এখনও করা হয়নি। তো আজকে আমি ভেবেছি আজকের ঘরটাকে ক্লিন করব। প্রতিদিন ভাবি যে কাল করব কাল করব বলে করাই হয় না। তো আজকে একটু সময় বের করেছি, করব ভেবেছি রান্নার মাঝখানে। তো রান্না করতে করতে একটু ক্যাডবেরি খেতে ইচ্ছা করলো, তো তার থেকে একটা ক্যাডবেরি বের করে আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে মশলা থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই তেলটা ছেড়ে দিয়েছে মানে মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। এইবারে এর মধ্যে মাংসটা আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই বড় বড় লেগ পিসগুলো বাবাইয়ের জন্য নিয়ে আসা হয়, আর বাবাই তো খেতেই পারে না এত বড় মাংস। ওকে মানে মাংসগুলো ছাড়িয়ে দিতে হয়, ভালো করে খেতে পারে না, নষ্টই করে। মনে হচ্ছে মাংসের থেকে কড়াটা ছোট হয়ে গেছে, কি আর করব, এর থেকে বড় কড়া আর নেই। আর বেশি বড় কড়া সবসময় ব্যবহার করতেও ধোয়া মোছা ব্যবহার করতে খুবই অসুবিধা হয়, তো ওই জন্য আর কেনা হয়নি। তো তাও মাংসটা কষতে কষতে আরেকটু মনে হয় কমেছে। তো মাংসটা তো কষানো হয়ে গেছে, আলুটাও এই সময় দিয়ে দিলাম। এবারে মাংসের মধ্যে গরম জল দিয়ে দেবো। শুধু মাংস বলে না, প্রত্যেকটা তরকারিতে জল ঢালার সময় যদি গরম জল ঢালা হয় সেই তরকারির টেস্টটা খুব ভালো হয়। কিন্তু সব সময় তো সেরকম সময় হয় না, তাড়াহুড়োর মধ্যে তো আমাদের রান্না করতে হয়, গরম জলটা সবসময় দেওয়া সম্ভব হয় না। যেদিন হাতে একটু সময় নিয়ে রান্না করা হয় সেই দিনই একটু গরম জলটা দেওয়া হয়। আমরা সবাই জানি, শুধু আমি না, আপনারাও হয়তো অনেকে জানেন, গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো হয়, কিন্তু সবসময় তো সময় হয়ে ওঠে না, তাই না? তো এদিকে মাংসটা হয়ে গেছে, কি সুন্দর কালারও এসেছে দেখুন, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল।
সকালে একটা সবজি আর ভাত করেছিলাম, সেটা তো আছেই, আর এখন মাংসটা করে নিলাম। তো মোটামুটি রান্নাঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটাকে একটু পরিষ্কার করে নেব। সময় তো আর নেই আমার হাতে, আজ করি কাল করি বলে করা হয়েই উঠছিল না। তো আজকে ভাবলাম যতটা দেরি হয় হোক, আজকের আমি ঘরটা পরিষ্কার করে তারপরে স্নান খাওয়া দাওয়া করব। তো যেহেতু প্ল্যান করে নিয়েছি সকালে আজকের এই কাজটা করব, যেমনই ভাবা তেমনই কাজ, লেগে পড়েছি ঘর পরিষ্কারের কাজে। জানালার এই গিলগুলো সেরকম রেগুলার বেসিসে পরিষ্কার করা হয় না, তো ঝুল পড়েছিল, সেগুলোই এখন খুব ভালোভাবেই পরিষ্কার করে নিলাম। আমার মনে হয় আমি সেই মানুষটা যে সবার শেষে সবার লাস্টে এই কাজটাই করছে। সবার পুজো উপলক্ষে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, নতুন জিনিস ঘরে লাগিয়েছে। আমি একজন যে ঘর পরিষ্কার এই পুজো শুরু হওয়ার পরেই করছি। এর আগে সময় বের করেও সময় করতে পারিনি, হয়তো সময় বের করেছি কিন্তু অলসতা কাজ করেছে, করতে ইচ্ছা করেনি। তো আজকের ফুল এনার্জি নিয়ে আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। মেনলি আমি ভিডিও 4 দিন পর পর ছাড়ি, তো একটা সময় গিয়ে ভাবলাম 4 দিন পর মানে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো এখন থেকে ভাবছি দুদিন পর পর আমি ভিডিওটা ছাড়ার চেষ্টা করব, আপনারা গিয়ে দেখে নেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। পুরো ঘরের ঝুল ঝাড়া কমপ্লিট, এখন ঘরটাকে খুব সুন্দর করে ঝাঁটিয়ে নেব। ঝুল ঝাড়ার পর ঘরটাকে যত ভালো করে ঝাঁটাই না কেন একবার না মুছে নিলে ময়লা কিন্তু যেতে চায় না। এখন খাটের বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। এই বেডশিটটা অনেক দিন ধরেই পেতে রেখেছিলাম যে একেবারে ঘরটা পরিষ্কার করব, তারপরে এই বেডশিটটা চেঞ্জ করব। তা ওই যে কাল করব আজ করব বলে করাই হয়ে উঠছিল না, তো ফাইনালি আজকের কমপ্লিট করলাম। আর সুন্দর দেখে একটা বেডশিটও পেতে নিলাম। তো তাহলে চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।